এমনই 60 হয়ে বাইরে।
8 হয়ে বাস।
হুম
না মাছ ফুরাই গেল। এই যাচ্ছে।
হুম খেলো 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 চাচা, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে গো। খেলো বাবু, খেলো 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 খেলো।
লাইফ ভালো করে করে সাংঘাতিক লোক, সকাল সন্ধ্যা সাংবাদিক।
বিয়া আছে না, আপন স্বপ্ন পরত দেখাই নে মনু।
এইভাবে করলে হয়, খাওয়া হয়ে গেল এখন।
চাচার মাছ কিছু বড় তো দেশে গো।
হ্যাঁ বড় দিয়েছে।
হ্যাঁ বল দিনি, তুমি পালের জন্য তো পেট ভরে খাতে পারো নি বাবু, কি করবা?
হ্যাঁ ওই রাখো।
পুরাতন নেতা তো ওই জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সারাদিন পানির খাইতেন দাঁড়িয়ে পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাব্বির আহমেদ রিন্টু, আমি আসছি সেই সেহরি প্রোগ্রামে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওরে বাপ রে বাপ, কি তাড়াতাড়ি খাচ্ছে সব। হুম এই টেবিলে বেশি ভিআইপি বয়সে মনে আছে নাকি? আরে বাপ রে বাপ, 15 জনের টেবিলে 3 জন, বিশাল ব্যাপার স্যাপার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সব কমপ্লিট।
জিজ্ঞেস বলে তো আগে
খেলা আছে, দেখো সকাল হয় গো, এবার খেলো। হ্যাঁ তাও ভালো গো। এমনই আমি বড় অফিসারে ছোট ভাই আমার দুটো ধরে দিস.
আবার সময় আত্মীয়তা না।
হ্যাঁ না, ওই যে কয় যে আমার আর আমার সওয়ালের পথে দিয়ে চল যাও, সেইটা আর কি, তাছাড়া কিছু না। আচ্ছা লেট করলে দেরি হয়ে যাবে নি। এই হলো পাইডিয়াম চলতেছে। বিসমিল্লাহির রহমানির রাহিম।
আপনার ভাত কম হয়েছে, ভাত তো নেই।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক পাস কেন বেটা?
আমি তো ঠিক পাবোই ভাই, আপনার আপ্যায়ন করার জন্যই তো আমি আছি।
হুম তুই খালি ভাত লবণ আর পানি, হ্যাঁ তিনটে খাইছেন তার নেবে, যাতে তো ভাত এত ঠান্ডা কেন মনি?
আচ্ছা ঠিক আছে।
গরম একটু বেশি পড়ছে,
হ্যাঁ, অত বেশি দরকার নেই,
যে বেলা আছে এখনো 4 বাজন খাওয়া যাবে নি।
সমস্যা নেই।
একটা খাদ্য আছে বুঝলি, এই টেবিলে একটা খাদ্য আছে বুঝলি, খাদ্যটা একটু দেখে চলতেছে।
খুব ভালো চল। হ্যাঁ,
ভালো করে বলেন।
দাঁড়ার পরে 1 কেজি। লাবু বাড়ি আছে বুঝলি, মানে লাবু ফোন দিছিল কাল ঢাকাতে।
হ্যাঁ, লাবুক দেখলাম কাল না পরশু দিন দেখলাম।
সবজি লাগবে নাকি?
দিন না, দিন না।
দিয়ে দেবো।
এই টেবিলে ছিল কিনা এখন?
এটি দেশে কিটা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, যা, একদম।
ছয়জন। এই।